দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা এমন একটি machine দেখতে চলেছেন যে মেশিনের মাধ্যমে যে প্রোডাক্টটি তৈরি হয়, এই প্রোডাক্টটি আপনার আমার প্রতিটি মানুষের বাড়িতে প্রতিদিন ব্যবহার হয়। অতএব আপনারা যদি এই প্রোডাক্টের ব্যবসা শুরু করেন তাহলে মার্কেটিং নিয়ে বা বিক্রি নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না। এই প্রোডাক্ট তৈরি করে আপনারা খুব সহজে মার্কেটে বিক্রি করতে পারবেন, কারণ এই প্রোডাক্ট যে মেশিনের মাধ্যমে আপনারা তৈরি করবেন নির্ভেজাল, মানে ভেজাল মুক্ত আপনারা তৈরি করে মানুষের কাছে বিক্রি করতে পারেন। কি করে এই মেশিনটির মাধ্যমে এই প্রোডাক্টটি তৈরি করবেন এবং এই মেশিনটির মাধ্যমে কি করে ব্যবসাটি করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক কি সেই ব্যবসা এবং কি করে এই machine নিয়ে আপনারা এই ব্যবসাটি শুরু করবেন। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলবেন।
নমস্কার, আমার নাম সুইটি আছে। আমাদের লোকেশন আছে কলকাতার সোদপুর মুড়াগাছা লোকনাথ মন্দিরের অপোজিটেই কিন্তু আমাদের অফিস। আপনারা কেউ যদি হাওড়ায় আসছেন, হাওড়া থেকে আপনারা এল দুশো আটত্রিশ বাস ধরবেন, বাস ধরে মধ্যমগ্রাম আসবেন, মধ্যমগ্রাম থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাবেন। আর কেউ যদি আপনারা শিয়ালদা আসছেন, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবেন, ট্রেন ধরে আপনারা সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে আপনারা অটো ধরবেন, অটো ধরে বলবেন যে মুড়াগাছা লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে পরে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে পরে আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে নেব।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন,
আজকে যে আমি ব্যবসাটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে আপনার খুবই ডিমান্ডেবল একটা business, যেটা আমাদের মানে নিত্য প্রয়োজনীয় দিন, আমাদের যে দিনগুলো আমাদের যে যায় সেগুলো কিন্তু আমরা প্রতিদিনই এই সেই জিনিসটা আমরা কিন্তু ব্যবহার করে থাকি। তো কিসের উপরে ব্যবসাটা বলতে চলেছি আসুন দেখে নেওয়া যায়।
কিসের উপরে বলতে চলেছেন বা এই ব্যবসা শুরু করবার জন্য কি মেশিনারিজ প্রয়োজন হবে যদি একটু দেখান।
তো দেখতেই পাচ্ছেন যে আমার এই যে এখানে যে আপনার মেশিনটা রয়েছে, এটা হচ্ছে আপনার অয়েল machine, কোল্ড প্রেস যে আপনার অয়েল machine, সেই মেশিনটা, যেটা দিয়ে আমরা কিন্তু বিভিন্ন ধরনের আমরা কিন্তু তেল তৈরি করতে পারছি। সেটা আপনি তিলের তেল বলুন বা আপনার বাদাম অয়েল বলুন বা সূর্যমুখী বলুন, যে কোনো আপনার যে তেলগুলো হয় সেগুলো কিন্তু আপনারা বানাতে পারছেন।
তো ম্যাডাম, মেশিনটি কি পদ্ধতিতে কাজ করে যদি একটু বলেন।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার একটা হপার সিস্টেম করা রয়েছে, যে হপারের মধ্যে আপনি সর্ষেগুলো দিলে পরে আপনার কিন্তু আপনার যে সর্ষেগুলো সেগুলো ভেঙে কিন্তু আপনার অয়েলটা বের হচ্ছে। এখানে আপনার মেশিনটা পুরোপুরি আপনার রেডি নেই, মেশিনটা আপনার খোলা রয়েছে, কিন্তু এইটা আপনি কি করে আপনার মেশিনটা আপনি সেট আপ করবেন সেগুলো কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে সম্পূর্ণ কিন্তু আপনাকে machine সেট আপ করিয়ে দেখিয়ে দিয়ে আসবে যে machine আপনি কি করে অপারেট করবেন কি না করবেন।
আচ্ছা, এটার মাধ্যমে কি সর্ষের তেলই তৈরি হয় নাকি বিভিন্ন ধরনের তেল তৈরি করা যেতে পারে?
বিভিন্ন ধরনের আপনি তেল তৈরি করতে পারবেন, শুধু যে আপনাকে সর্ষের তেল আপনি তৈরি করতে পারবেন সেটা না, আপনি যে কোনো আপনার সাদা তেল বলুন বা আপনার সূর্যমুখী তেল বলুন, যেগুলো আপনার মানে আমরা যেগুলো মার্কেটে আমরা যেগুলো কিনতে পাই সেগুলোই কিন্তু আপনারা এই একটা machine দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারছেন।
তো ম্যাডাম, এবার যদি দর্শকদের একটু চালিয়ে দেখান তাহলে ভালো হয়।
তো আসুন দেখে নেওয়া যাক আপনার মেশিনটা কি করে চালানো হচ্ছে কি না হচ্ছে, সেগুলো আমরা আপনাকে দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন যে আপনার যে মেশিনটা আপনার যে চলছে, এখানে যে আপনার হপারটা রয়েছে, এই হপারে কিন্তু আপনার সর্ষেগুলো দিয়ে দিতে লাগবে। এবারে দেখুন সর্ষে যখন আপনি দিয়ে দিচ্ছেন তখন কিন্তু আপনার সর্ষেগুলো ঠিক এইরকমভাবে, এখানে দেখুন আপনার যে সিস্টেমটা রয়েছে এখানে, এইখান দিয়ে কিন্তু আপনার সর্ষেগুলো ভেঙে আপনার কিন্তু তেলটা আপনার বাইরের দিকে বেরিয়ে আসছে। এবারে আপনারা যদি কেউ মনে করেন যে আপনার এটার সাথে আপনার ফিল্টার machine অ্যাটাচ করবেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু ফিল্টার machine নিয়েও কিন্তু আপনারা ফাইনভাবে আপনারা ফিল্টার করে মার্কেটে কিন্তু জিনিসটা আপনি সেল করতে পারবেন। এরপরেও আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো রকম বুঝতে সমস্যা হচ্ছে, যে আপনারা বুঝতে পারছেন না যে মেশিনটা আপনারা কি করে অপারেট করবেন কি না করবেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে কিন্তু আপনাকে সম্পূর্ণ machine চালিয়ে আপনাকে কিন্তু দেখিয়ে দিয়ে আসবে যে machine আপনি কোথা থেকে কি সেট করবেন, কিভাবে আপনি মেশিনটাকে অপারেট করবেন কি না করবেন, সেগুলো সম্পূর্ণ কিন্তু আপনাকে machine দেখিয়ে আপনাকে টেকনিশিয়ান কিন্তু machine চালানো আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা ম্যাডাম, কোনো দর্শক যদি machine নিয়ে business টি করতে চায়, ব্যবসা শুরু করতে চায়, তাহলে কি করে করবে ব্যবসাটি?
আচ্ছা, মেশিনটা আপনারা যেভাবে আপনার যে কোনো আপনার যে বাড়িতে আপনি যদি মনে করেন যে একটা আপনারা যে ছোটোখাটো একটা ব্যবসা আপনারা করবেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনার বাড়িতে কিন্তু এই মেশিনটা বসিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। ব্যবসা আপনি কিন্তু দু ধরনের আপনি করতে পারেন। এক হচ্ছে কি আপনারা ডিরেক্ট চাষির কাছে গিয়ে আপনারা সর্ষেটা কিনে আপনারা নিজেরা বাড়িতে কিন্তু আপনারা সর্ষেটা ভাঙাতে পারছেন। আর আরেকটা পদ্ধতি হয় যে আপনি যদি মনে করেন যে আপনি সেটা তেলটা ভাঙিয়ে মানে সর্ষেটা ভাঙিয়ে আপনি সেই তেলটা আপনি মার্কেটে আপনি সেল করবেন, সেটাও কিন্তু করতে পারছেন। বা কেউ যদি আপনার কাছ থেকে মনে করে যে তার সর্ষেটা নিয়ে আসলো, আপনি সেখান থেকে আপনার সর্ষেটা ভাঙিয়ে ওনাকে তেলটা বার করে দিচ্ছেন, সেখান থেকে আপনার যা আপনার মার্জিন থাকবে সেটা আপনি আপনার মতন রেখে আপনি কিন্তু মার্কেটে সেল করতে পারবেন। এবারে আপনারা যদি মনে করেন যে না আপনারা মার্ক মানে বাড়িতে বসে আপনারা নিজেরা প্যাকেজিং করবেন, নিজেরা আপনারা তেল ভাঙিয়ে আপনারা সেল করবেন, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আর এটার কিন্তু আমরা নিত্য প্রয়োজনীয় দিনে আমাদের কিন্তু এই জিনিসটা আমাদের লাগে, সেটা আপনার কিন্তু পার ডে হিসেবে কিন্তু আমাদের কিন্তু এই জিনিসটা আমাদের খুবই দরকারি যে আমরা যে কোনো জিনিস করি, সেটা আপনার ভাজার ক্ষেত্রে বলুন বা আপনার রান্নার যে কোনো জিনিসে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু প্রয়োজন হয়।
তো মার্কেটিংটা কি করে করবে, প্রোডাক্ট তৈরি করে বিক্রি কি করে করবে?
আমি তো আপনাকে প্রথমেই বললাম যে মার্কেটিংটা আমরা কি করে করবেন। আপনি নিজে সর্ষে ভাঙিয়ে আপনি মার্কেটে সেল করতে পারেন প্যাকেজিং করে, প্লাস আপনি যদি মনে করেন যে আপনার কাছে যারা সর্ষে নিয়ে আসছে তাদের আপনি সর্ষেটা ভাঙিয়ে আপনার যে তেলটা আপনার যে আপনি সেল করছেন সেটা আপনার নিজের মতন আপনার মার্জিনটা রেখে বাদবাকিটা আপনি যেরকম আপনার রেখে তারপরে আপনি কিন্তু সেল করতে পারবেন। আর এটার জন্য আপনাকে আলাদা করে মার্কেটও ধরাতে হচ্ছে না, যে কোনো আপনি দোকান বলুন বা যে কোনো আপনার শপে, গ্রোসারি শপে বলুন, সব জায়গাতেই কিন্তু আপনার এই তেলের আপনার কিন্তু ব্যবসাটা কিন্তু চলছে। আপনি যদি কয়েকজন হোলসেলার এটা আপনি যদি মার্কেটও ধরে নেন বা দোকান মুদি যে দোকানগুলো রয়েছে সেগুলোও যদি ধরে নেন, সেগুলোও কিন্তু আপনারা কিন্তু আরামসে ব্যবসাটা করতে পারবেন।
ম্যাডাম, আপনারা আপনাদের এই মেশিনগুলো কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন এবং কি পদ্ধতিতে সাপ্লাই করেন?
দেখুন দেখুন, আপনারা কেউ যদি মনে করেন যে আমাদের এখান থেকে machine নেবেন, প্রথমত বলে দেবো আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের machine আপনার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যেখান থেকে, আপনারা যদি বাংলাদেশ বলুন বা আসাম বলুন, যেদিক দিয়ে আপনারা দেখছেন না কেন সব জায়গায় কিন্তু আপনারা সব দিক দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ট্রান্সপোর্ট যেই মেশিনটা আপনি নিচ্ছেন সেটা তো আপনার ট্রান্সপোর্টের থ্রু, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফেসিলিটি পেয়ে যাবেন ট্রান্সপোর্টের।
ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা machine সাপ্লাই করে থাকেন।
হ্যাঁ,
ম্যাডাম, অনেকেই রয়েছে যারা এই ধরনের মেশিনগুলো বিক্রি করছে, অনেক কোম্পানি রয়েছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে? আমরা আপনারা আপনাদের এই কোম্পানি কী ফ্যাসিলিটি রয়েছে?
দেখুন, আমরা যে ফেসিলিটি দিচ্ছি সেটা হচ্ছে আমাদের সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার, যেগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি। আমাদের এখানে আপনার শুধু এক রকমের machine না, আমাদের এখানে কিন্তু আপনারা হান্ড্রেড প্লাস machine পেয়ে যাবেন, ছোট থেকে বড়, আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে machine পেয়ে যাবেন। আর আমাদের এখান থেকে আপনারা মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, হয়তো অন্য কোম্পানি আপনাকে নাও দিতে পারে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে আপনারা এখানে আগে আসুন, এসে একবার ভিজিট করে যান। যদি আপনাদের মনে হয় যে আপনারা এখান থেকে machine নিয়ে আপনারা business করবেন বা কিসের উপরে আপনারা business টা করতে চাইছেন, সেগুলো কিন্তু সম্পূর্ণ আমরা গাইড করে দেবো আপনাদেরকে।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি বসিয়ে ব্যবসা করবার জন্য কতটা কি জায়গার প্রয়োজন হতে পারে?
দেখুন, দেখতেই পাচ্ছেন যে আপনার মেশিনটা কিন্তু খুব একটা বড় না, আপনি যে কোনো একটা ছোট জায়গার মধ্যে কিন্তু আপনি মেশিনটা অপারেট করতে পারবেন। তবুও আপনার machine শুধু বসালেই তো হলো না, আপনার তার সাথে যে আপনার যে র মেটেরিয়ালটা, যে সর্ষেটা বা আপনি যেটা সর্ষেটা ভাঙানোর পরে যে তেলটা বেরাচ্ছে, সে তেলটাও রাখার জন্য আপনার জায়গা লাগবে। তো সেক্ষেত্রে আপনি যদি একটা বারো বাই বারো ঘর আপনার যদি হয়, তো সেক্ষেত্রে আপনি machine বসিয়ে প্রোডাকশন করে প্লাস আপনার র মেটেরিয়াল রেখে আপনার কিন্তু এনাফ।
আর যখন বড় হবে তখন বড় জায়গার প্রয়োজন হবে, তাই তো?
আর যখন আপনার মার্কেটটা আপনার যখন আপনার ধরা হয়ে যাবে, আপনার যখন এর থেকেও বেশি আপনার হিউজ অ্যামাউন্টে আপনার আপনার হিউজ আপনার যখন সেল বাড়বে, তখন আপনি যে জায়গা রয়েছে তার থেকে আরেকটু বাড়িয়ে নেবেন। কিন্তু স্টার্টিংয়ের ক্ষেত্রে আপনি একটা যদি ছোট আপনার দশ বাই দশ আপনার যদি রুম হয়, তো সেক্ষেত্রে আপনার machine বসিয়ে প্রোডাকশন করে সেগুলো আপনার কিন্তু এনাফ।
এই ব্যবসাটা কি গ্রামে শহরে সব জায়গায় করা যেতে পারে? কারণ আমরা জানি যে গ্রামে সর্ষে পাওয়া যায়, কিন্তু শহরে তো সর্ষে সেরকম অ্যাভেলেবেল নেই।
দেখুন, এই ব্যবসাটা যে আপনার গ্রামেই করতে পারবেন, যে শহরে করতে পারবেন না, বা শহরে যে আপনার এই machine মানে আপনার এই ব্যবসাটা চলবে গ্রামে চলবে না, এরকম কিন্তু কোনো, কারণ আমরা গ্রামে আর শহরে দুটো জায়গাতেই কিন্তু আপনার তেলের ডিমান্ড প্রচুর রয়েছে। তো সেক্ষেত্রে বলবো আপনারা যে কোনো জায়গায়, সেটা আপনি গ্রামে বলুন বা আপনার শহরে বলুন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই মেশিনটা বসিয়ে আপনারা কিন্তু business টা আপনারা করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, গ্রামে ধরুন কেউ ব্যবসা শুরু করলো, তারা তো চাষিদের কাছে সরাসরি শস্য পেয়েই যাবে, কিন্তু শহরে যদি কেউ শুরু করেন তাহলে সর্ষে কোথায় পাবে?
দেখুন, আমাদের আপনার যে এটা আপনি যেটা বললেন যে আপনার যারা গ্রামে রয়েছে তারা তো সর্ষে আপনার পেয়েই যাবে, কিন্তু আপনার যে শহরে পাবে না তার তো কোনো কথা নেই। আমাদের যে শহরে যে আপনার যে মুদিখানা, যে আপনার মশলার যে দোকানগুলো, সেখানে কিন্তু আপনার হোলসেলার রেটে কিন্তু আপনারা ওখান থেকে সর্ষে পেয়ে যাচ্ছেন। আর যখন আপনি ওই একটা জায়গা থেকে আপনি যখন দেখছেন যে আপনার কথোপকথন হচ্ছে, ওই একটা জায়গা থেকে কিন্তু আপনি দশটা জায়গায় আপনি কি করে আপনি হোলসেলার রেটে আপনি সর্ষে পাবেন, ওই একটা জায়গা থেকে কিন্তু আপনি দশটা জায়গা আপনি ধরতে পারবেন। কারণ স্টার্টিং আমাদের যে নর্মাল আমাদের যে মশলার দোকানগুলো, সেখানে কি কিন্তু গিয়েই আপনাকে আগে কথা বলতে লাগবে। ওখানে কিন্তু আপনি মানে যেগুলো আপনার আপনার গ্রামে যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলোই কিন্তু আপনার মুদিখানা, যেখানে আপনার মশলার যে আপনার দোকানগুলো, সেখানে কিন্তু আপনি হোলসেল দোকানে কিন্তু আপনি সর্ষে পেয়ে যাচ্ছেন।
মানে হোলসেল দোকানে পাওয়া যাবে, তাই তো? আচ্ছা ম্যাডাম, এই machine চালানোর জন্য তো ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে, তো ম্যাডাম কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে?
দেখুন, এই machine তো আপনার বাড়ির টু টোয়েন্টি লাইনেই চলবে। যেসব লাইনে আমরা পাখা, টিভি, ফ্রিজ যেগুলো আমরা চালাই, সেগুলো সেই লাইনেই কিন্তু আপনার বাড়ির লাইনে যেটা আপনার সিঙ্গেল ফেজ যেগুলো, সেই মেশিনে সেই লাইনে কিন্তু আপনারা machine চালা মানে অপারেট করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনারা ফোর ফর্টি লাইন নিয়ে আপনারা মেশিনটা আপনার একটা বড় যেহেতু আপনার ব্যবসা করছেন, তো সেক্ষেত্রে ফোর ফর্টি লাইনটা আপনার আপনারা নিয়ে আপনার ব্যবসা করতেন, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। এই মেশিনটা কিন্তু আপনার দুটো লাইনেই আপনার চলবে, সিঙ্গেল ফেজেও চলবে, থ্রি ফেজ লাইনেও চলবে। যেটাতে আপনারা কমফোর্টেবল থাকবেন যে যেই machine আপনার যেই লাইনে আপনারা সিঙ্গেল ফেজে করবেন কি ফোর ফর্টি লাইনে করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে।
এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
দেখুন, যেহেতু এটা আপনার একটা ফুড আইটেমের মধ্যেই পড়ছে, যেহেতু তেলটা আমরা যেহেতু খেয়ে থাকি, তো সেক্ষেত্রে আপনার একটা শুধু আপনার ফুড লাইসেন্স করলেই আপনার হয়ে যাবে। তার সাথে তো আপনার ট্রেডটা রয়েছে, ট্রেড লাইসেন্স আর ফুড লাইসেন্স হলে পরে কিন্তু আপনার হয়ে যাচ্ছে।
তো আপনাদের সাথে যদি machine কিনবার জন্য যোগাযোগ করতে চান কি করে যোগাযোগ করবেন একটু বলে দেবেন।
আপনাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে আমার যে ভিডিওটা আপনারা যে যারা দেখতে পাচ্ছেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে পরে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করে দেবো যে আপনারা এখানে কি করে আপনারা এখানে আসবেন কি না আসবেন, সম্পূর্ণ আমরাই কিন্তু আপনাকে গাইড করবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে পরে আমরা গাইড করে নেব।
তো ম্যাডাম সর্বশেষ আপনাকে একটি প্রশ্ন, যারা ভিডিওটি দেখছেন ভাবছেন একটা ব্যবসা করবেন, কি কি করে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না বা ব্যবসার কিছুই জানেন না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে কিন্তু যে আপনার যে শুধু একটা মেশিনই পাওয়া যায় সেরকম কোনো ব্যাপার না, আমাদের এখানে হান্ড্রেড প্লাস machine পাওয়া যায়। আপনি ছোট থেকে বড় যেরকম টাইপের আপনি machine চাইবেন সেরকমই কিন্তু আপনারা machine পেয়ে যাবেন। বা কিসের ওপরে আপনারা machine আপনার ব্যবসা করলে পরে আপনাদের কতটা ভালো হবে, আমরা কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে গাইড করব। আপনারা এখানে আসুন, এসে আমাদের সাথে ডিসকাস করুন। আপনার একটা ভিডিওর মাধ্যমে যতটা না আপনারা বুঝতে পারছেন, এখানে আসলে পরে আপনারা কথা বললে পরে কিন্তু আরও ভালো মতন আমরাও হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে নেব।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।